এই যে শুনছো, বাসায় তো সব বাজার শেষ হয়ে গিয়েছে, কোথায় যাওয়া যায় বাজার করতে?
আরে এখন থেকে তো আর কোনো চিন্তা নেই। ভাটারা 40 নং ওয়ার্ড বসুমতী মোড় সলমাদ পূর্বপাড়ায় রয়েছে বাউল মার্কেট ও কাঁচা বাজার। সেখানে কাঁচা বাজার সহ সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়।
তাহলে চলো সেখান থেকেই বাজার করব।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বাউল মার্কেট ও কাঁচা বাজারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, আপনাদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর,
এখন থেকে আপনার হাতের নাগালেই পাচ্ছেন ঢাকা 1212 ভাটারা 40 নং ওয়ার্ড বসুমতী মোড় সলমাইদ পূর্বপাড়ায় পাচ্ছেন বাউল মার্কেট ও কাঁচা বাজার।
বাউল মার্কেট ও কাঁচা বাজার।
আমাদের এখানে পাবেন দেশি বিদেশি মাছ ও গরুর মাংস, আরও পাবেন বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি এবং নিত্য নতুন তাজা শাকসবজি সহ বিভিন্ন এলাকা থেকে সংগ্রহ করা নতুন নতুন তরকারি ও নানা রকমের ফল। এছাড়াও পাচ্ছেন পাইকারি চাল ডাল সহ সকল প্রকার মুদি সামগ্রী এবং দেশি বিদেশি সকল প্রকার ঔষধের ফার্মেসি।
শুধু তাই নয়, চশমা, ঘড়ি, কসমেটিক্স আইটেম তো থাকছেই।
তাই আর দেরি কেন, আজই চলে আসুন আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কাঁচা বাজার করতে বাউল মার্কেট ও কাঁচা বাজারে। বাউল মার্কেট ও কাঁচা বাজার, সলমাইদ পূর্বপাড়া বসুমতী মোড়, 40 নং ওয়ার্ড, ভাটারা, ঢাকা 1212।
এই যে শুনছো, বাসায় তো সব বাজার শেষ হয়ে গিয়েছে, কোথায় যাওয়া যায় বাজার করতে?
আরে এখন থেকে তো আর কোনো চিন্তা নেই। ভাটারা 40 নং ওয়ার্ড বসুমতী মোড় সলমাদ পূর্বপাড়ায় রয়েছে বাউল মার্কেট ও কাঁচা বাজার। সেখানে কাঁচা বাজার সহ সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়।
তাহলে চলো সেখান থেকেই বাজার করব।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বাউল মার্কেট ও কাঁচা।